আমরা যারা কনসালটেন্ট আছি আমাদের কাছে অনেক করদাতারা এসে এই কথাগুলো বলেন, বলতে পারেন এটা আমার জন্য একটা কেস স্টাডি যে ভাই এত এই যে ট্যাক্স দেই আমি পেলামটা কি বা পাই কি, ভাই কি নিজেকে দেশপ্রেমিক হিসেবে দাবি করেন? এই জায়গায় সবাই এক বাক্যে বলে হ্যাঁ ভাই আমি দেশপ্রেমিক। আপনি ইমানদার মানুষ, কেননা দেশপ্রেম ইমানের অংশ এবং একটি ভালো কাজের অংশ হিসেবে, দেশপ্রেমের অংশ হিসেবে যে কাজটা করার দরকার তাই করে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা সুনাগরিকবৃন্দ, আমরা প্রত্যেকেই অবশ্যই এদেশের যারা নাগরিক আছি, সে যেই ধর্ম বর্ণ হই না কেন, যেই যোগ্যতারই হই না কেন, প্রত্যেকে আমরা আমাদের দেশকে ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি মনে করি আমরা যারা মানুষের কল্যাণের কথা চিন্তা করি সবাই, তারা অবশ্যই রাষ্ট্রের যত আচার আছে, নিয়মকানুন আছে, আমরা অনুসরণ করার চেষ্টা করি। আমাদের দ্বারা রাষ্ট্রীয় কোনো আইনের ব্যত্যয় হোক আমরা কেউ সজ্ঞানে চাই না। এর ভিতরেও অনেকেই নানান ধরনের অপরাধ করে থাকি, সেটা জ্ঞাতসারী হোক অজ্ঞাতসারী হোক, এগুলোর জন্য রাষ্ট্র তার বিচার ব্যবস্থা এই শাস্তি রেখেছে। আয়কর আইন এর বাইরে নয়। আয়কর আইনেও আপনার জন্য পুরস্কার কি আছে সেটা হয়তো বা বিতর্কিত বিষয়, কিন্তু আয়কর আইনে আপনার জন্য কিছু ট্যাক্স লাইবিলিটিস, অর্থাৎ যেটাকে আমরা অনেক সময় মনে করে থাকি যে শাস্তি, অথবা আমরা উদাহরণ দিয়ে থাকি যে ভাই আমি অল্প কিছু আয় করি, আমি কর দিই, অনেকে অনেক কিছু করে থাকে কর দেয় না, এরকম উদাহরণও আমরা ব্যবহার করে থাকি। অথবা আমরা বলে থাকি আমাদের, আমরা যারা কনসালটেন্ট আছি আমাদের কাছে অনেক করদাতারা এসে এই কথাগুলো বলেন, বলতে পারেন এটা আমার জন্য একটা কেস স্টাডি যে ভাই এত এই যে ট্যাক্স দিই আমি পেলামটা কি বা পাই কি ভাই, অথবা আমার টাকা কোথায় যায়। হ্যাঁ, অনেকে আরও কিছু শক্ত কথা বলে। আমি আসলে ব্যক্তিগতভাবে একজন করদাতা, এদেশের নাগরিক এবং আয়কর আইন নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করি। আমি মনে করি এই প্রত্যেকটা কথার একটা আনসার হতে পারে। আমি যেটা দিয়ে থাকি সেটা হলো, ভাই বলেন তো আপনি কি নিজেকে দেশপ্রেমিক হিসেবে দাবি করেন? এই জায়গায় সবাই এক বাক্যে বলে হ্যাঁ ভাই আমি দেশপ্রেমিক।
দ্বিতীয় কথা আমি বলে শেষ করে দিই তাদেরকে যে ভাই, যদি দেশপ্রেমিক হয়েই থাকেন তাহলে ধরে নেন আপনি ইমানদার মানুষ, কেননা দেশপ্রেম ইমানের অংশ। অতএব করদাতা হিসাবে আপনি যে দায়িত্ব পালন করে যাচ্ছেন, এটা আপনি একটি নৈতিক এবং একটি ভালো কাজের অংশ হিসেবে, দেশপ্রেমের অংশ হিসেবে যে কাজটা করার দরকার তাই করে যাচ্ছেন। হ্যাঁ, আপনার কিছু আক্ষেপ, হতাশা বা আপনার কিছু ব্যাখ্যা বিশ্লেষণ থাকতেই পারে, কিন্তু আমি মনে করি দিন শেষে আপনি যে একজন করদাতা, সেটা আপনার অবশ্যই একটা মানসিক প্রশান্তির কারণ। কারণ আপনার টাকাটা আপনি অন্ততপক্ষে এই চিন্তা করে দিচ্ছেন যে মানুষের কল্যাণে আসুক। আপনার অবশ্যই একটা স্বস্তির জায়গা আছে, একটা বুক ভরা যে আপনার শক্তি, সেটা হলো যে আপনি একজন সম্মানিত করদাতা। এই দেশে, এই রাষ্ট্রে অনেক মানুষের মধ্যে আপনার কর দেওয়ার একটা যোগ্যতা তৈরি হয়েছে, সেটা আপনার অবশ্যই বাড়তি সম্মান। নিশ্চয়ই আপনি ভালো কিছু আয় করেন, ভালো পজিশনে আপনি কাজ করেন, সেটা আপনার একটা সিম্বল বা চিহ্ন। এই কথাগুলো আমি তাদেরকে উৎসাহিত করার জন্য এবং বাস্তবভাবেই বলে থাকি, কারণ আমরা যারা করদাতে আছি তারা সত্যি ইউনিক। মানে বলা যায় যারা করের বাইরে আছেন তারাদের থেকে আমরা ইউনিক। কিন্তু বিষয়টা এরকম না যে আপনি আলাদা কেউ, গর্ব করার মতো কিছু। বিষয়টা এরকম যে আপনার এই সুযোগ আছে কর দেওয়ার, আর যারা কর দিচ্ছেন না তারা দেশপ্রেমিক নয়, তারা ভালো মানুষ নয়, মানুষের জন্য কাজ করছে না, বিষয়টা এরকম না। তারাও সবাই পরিপূর্ণ মানুষ, ভালো মানুষ। আপনারা তাদের মধ্যে পার্থক্য হলো এই যে আপনি কন্ট্রিবিউট করছেন, তারা এখনো কন্ট্রিবিউট করার সুযোগ পাচ্ছে না, তারাও ভবিষ্যতে করবে। আপনার কন্ট্রিবিউশন থেকেও তারা উপকৃত হচ্ছে এবং তারা ভালো থাকছে। হতে পারে আপনার কন্ট্রিবিউশন থেকে এদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো, সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে যে মেধাবী ভাই বোনরা পড়ে তারা উপকৃত হচ্ছে। হতে পারে আপনার এই কন্ট্রিবিউশন থেকে সরকারি হাসপাতালে আমার যেই কৃষক, শ্রমিক এবং সাধারণ মানুষগুলো চিকিৎসা সেবা নিচ্ছে তারা উপকৃত হচ্ছে। হতে পারে আপনার যে রাস্তাটা আমরা ব্যবহার করছি, যে সরকারি গাড়ি, বিশেষ করে রেলগাড়ির কথাই ধরেন, হ্যাঁ, যে ব্রিজ, কালভার্ট সবই আপনার টাকার অংশ এবং এই করের অংশ থেকেই হচ্ছে। বলা যায় বৃহৎ অংশ আমাদের কর থেকে হচ্ছে এবং এখানে কন্ট্রিবিউটর আমরা অল্প কয়জনই বটে। তাই আমি মনে করি আজকে যে এই পর্বটা, বিশেষ পর্বটা আমি আপনাদের আলোচনায় আনলাম এই কারণে যে আমরা যারা নিয়মিত কর দিই আমরা অবশ্যই নৈতিকভাবে এবং আমরা দেশপ্রেমিক হিসেবে কাজ করি। আমরা এখনও যারা করের আওতায় আসিনি বা করের আওতায় আসার মতো আমাদের উপযুক্ততা আছে, আমি মনে করি আমরাও ধীরে ধীরে করের আওতায় চলে আসব এবং রাষ্ট্রের বর্তমান যে ব্যবস্থাপনা সেটা এমনভাবে তৈরি করা হচ্ছে যা সবাই যারা করযোগ্য আয় করি এবং অনেক আয় করি তারা অবশ্যই আস্তে আস্তে করের আওতায় আসব। আর আমরা যারা মনে করছি এখনও করের বাইরে আছি নানান কারণে বা আমাদের একটা উন্নাসিকতা আছে, তারাও করযোগ্য আয় থাকলে আমরা অংশগ্রহণ করব কর দেওয়ার ক্ষেত্রে। এবং সেক্ষেত্রে আমরা যেই চেষ্টা করব সেটা হলো যেন আমার আয়কর নথিটি খুবই সুন্দর এবং সুচারুভাবে দক্ষভাবে উপস্থাপন করা হয় এবং অতীতের বিষয়গুলো যেন আলোচনা করা হয়, সেই সুযোগ যেন আয়কর নথিতে থাকে, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং যারা করদাতা আছেন তাদেরকে শুভেচ্ছা এবং আগামী দিনের যারা দেশপ্রেমিক নতুন করদাতা হবেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই বিশেষ পর্বটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জীবনে চলার পথে আইন খুব প্রাসঙ্গিক। যে কোনো আইনি বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেলকে অনুসরণ করুন।